আগামী সোমবার রাজ্যের অন্যতম নজর কাড়া কেন্দ্র ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে অনুষ্ঠিত হতে চলেছে নির্বাচন। তার আগে শেষ মুহূর্তের প্রচারে সরগরম হয়ে উঠেছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রটি। এই কেন্দ্রে লড়াই হবে মূলত ত্রিমুখী। তবে ব্যারাকপুরে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিং এবং তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের মধ্যে। আর এই দুই হেভিওয়েট প্রার্থীর প্রচারে ব্যারাকপুরে আসছেন একের পর এক হেভিওয়েট নেতা মন্ত্রী থেকে সেলেবরা। শেষ মুহূর্তের প্রচারে শুক্রবার সন্ধ্যায় ব্যারাকপুর কেন্দ্রে নেমেছিল তারাদের মেলা। এদিন সকাল থেকে একের পর এক সেলিব্রিটিরা আসতে থাকেন বিজেপি এবং তৃণমূল প্রার্থীর প্রচারে। এদিন তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে পলতা বাসস্ট্যান্ড থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। এই শোভাযাত্রায় প্রার্থী পার্থ ভৌমিকের সাথে অংশ নেন বিখ্যাত গায়ক নচিকেতা। এদিন এই মিছিলে অংশ নিয়ে নচিকেতা তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে গান গেয়ে পার্থের হয়ে প্রচার চালান। এদিন এই বর্ণাঢ্য শোভাযাত্রায় পার্থ ভৌমিক ও নচিকেতা ছাড়াও উপস্থিত ছিলেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, গারুলিয়ার পৌরপ্রধান রমেশ দাস সহ অন্যান্য স্থানীয় তৃণমূল নেতৃত্বরা। অন্যদিকে এদিন বিজেপি প্রার্থী অর্জুন সিং এর জন্য প্রচার করলেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। সন্ধ্যায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত হালি শহর থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। এদিন মহাগুরু বলেন, মানুষের মধ্যে যে উৎসাহ আর ভিড় দেখছি তাতে আমি আশাবাদী।
এই দেখো, যার জন্য এসছি সে হলো এই আমার খুব ফেভারিট অর্জুন দা। যা দেখছি তাদের তো মনে হচ্ছে ভীষণ পজিটিভ ভাইবস, আর এই পজিটিভ ভাইবস আমাদের দরকার। আর সেকেন্ড থিং, পশ্চিমবঙ্গে একটা পরিবর্তন দরকার। যদি পরিবর্তন না আসে তা আগের দিনের পশ্চিমবাংলা ভয়াবহ এবং খবর ভীষণই ভীষণই ডেঞ্জারাস হয়ে উঠবে।
এক কথায় বলতে গেলে এই মুহূর্তে লোকসভা নির্বাচনের অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র ব্যারাকপুর লোকসভা কেন্দ্রকেই পাখির চোখ করেছে শাসক বিরোধী দুপক্ষই। প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.